আসতেছি তো বাবা। এই কি হয়েছে সুন্দরী তোমার?
কেউ আমারে যাইতে পড়তে
আচ্ছা ওয়েট।
কেউ আমার গেটিটা ধর,
কেন ঘেড়ি ধরে কি পিছন দিয়ে দেওয়া লাগবে? মানে মায়ের আর কি।
দুইটা কথা পড়তে হইব।
ধুর কি যে বলো, পড়া কেন লাগবে?
আমি কেন পড়তে পারতেছি না?
বুঝছি,
কেন আমি মোবাইল টিপতেছি?
সাইফুলের মতো ফাজিল ছেলের সাথে রিলেশন করে ধোকা খাইছো,
কেন আমি রিলসের উপর রিলস দেখতেছি?
ব্রেকআপ হয়েছে তাই মন ভালো করার জন্য।
আমার কেউ যাইতে পড়তে বহা, আমার গেটিটা ধর, গেটিটা ধইরা আমার কেউ যেন পড়তে বহা।
আচ্ছা দাঁড়াও, হাতে রুমাল দিয়ে নি। কতদিন যে গোসল করনি, গায়ে তো সুসুর মতো গন্ধ।
I need support.
হ্যাঁ আসতেছি তো সাপোর্ট দিতে,
আমার পরীক্ষা আজকে, আমি পড়তেছি না, রিলস দেখতেছি।
একটু অপেক্ষা করো আর পজিশনে থাকো। আসতেছি তো বাবা।